দিনটা ছিল গতকাল সন্ধেবেলা। বিএডের এক্সাম দিয়ে মামার বাড়িতে এসেই দেখি গোটা গ্রামবাসী নাচ গানে তুমুল ঝড় উঠিয়ে দিয়েছে। আসলে কালকে ছিল আমাদের আদিবাসীদের কারাম পুজোর বিসর্জন, আর যে কোনো বিসর্জনের দিন আমরা বাঙালিরা কতটা আনন্দ করি সেটা তো তোমরা জানো। তাই অত ভিড়ের নাচ দেখে নিজেকে সামলাতে না পেরে আমিও সামিল হয়ে গেলাম। আর আমাদের মধ্যে হাত ধরে নাচাটা তো কমন ব্যাপার। আর একটু পরেই দেখলাম কারাম ঠাকুর কতজনের উপর ভর করেছে। আর এই পুজোতে যদি কেউ ভালোভাবে নাচতে আর বাজাতে না পারে তাহলে এই ভরগুলো পিঠের মধ্যে দুমদাম করে মার দেয়। তাই বেশিক্ষণ আমি সেখানে না থেকে চলে এলাম একটা বন্ধুর বাড়িতে। আর ওর বাড়িতে যতবারই আসি ওর সেলিংটা না দেখে আমি থাকতেই পারি না। প্রতিদিন টোটো চালিয়ে পরিশ্রম করে তিলে তিলে টাকা জমিয়ে বাড়িটা তৈরি করেছে। আর আমি এতটা পড়াশোনা করে 24 বছর বয়সে বেরোজগার হয়ে বসে আছি। এই টেনশনে আমার ওজন ধীরে ধীরে কমতেই আছে। এরপর দুই বন্ধু মিলে একটা বান্ধবীর বাড়িতে চলে গেলাম মনসা পুজোর গান দেখতে। এখানে এসে মনসা গান দেখতে বেশ ভালোই লাগছিল। কিছুক্ষণ দেখে নেওয়ার পর আমরা বসে পড়লাম মনসা পুজোর প্রসাদ খেতে। এরপর বন্ধু চললো বন্ধুর বাড়ি আর আমি চললাম টোপলা নিয়ে আমার মামার বাড়ি। কিন্তু এখানে এসে দেখি নাচ গান এখনো শেষ হয়নি, তাই নিজেকে কাদায় মেখে পুরো মস্তিতে নাচতে শুরু করে দিলাম। এত নাচলাম, এত নাচলাম যে রাত 12টা কখন বেজে গেছিল টেরই পাইনি। আর এইভাবেই কালকের মিনি ব্লগটা আমি শেষ করলাম। ভালো লাগলে প্লিজ করে দিও সাবস্ক্রাইব।